অরণ্যর কথার মানে ইনায়া বুঝতে পারে না। এ মানুষটার মাথায় কখন যে কি চলে সেটা কেউ জানে না। আদালতে জজ এসে পড়ে। অরণ্য চোখ দিয়ে ইশারা দেয় ইনায়াকে মনোযোগ দিতেই। ইনায়া নিজের চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে এরপর সামনের দিকে তাকিয়ে থাকে। আদালতে জজ তার কাজ শুরু করে দেয়। উনি উকিলকে তার বক্তব্য আদালতের সকলের সামনে বলতে বলে। যেহেতু ইনায়ার পক্ষে কোনো উকিল ঠিক করা হয় নাই, তাই একজন উকিলই বলবে। ইনায়া মনে ভয় করছে, কারণ তার কোনো উকিল নাই। আর উকিল ছাড়া তার পক্ষে কথা কে বলবে? আর সব প্রমাণ ইনায়ের বিরুদ্ধে। ওর হার নিশ্চিত। ইনায়ের শরীর কাঁপতে থাকে, মনের মধ্যে হাজারো ভয় বাসা বাঁধে। কিন্তু অরণ্য শান্ত হয়ে আসে। তার মুখে হাসি স্পষ্ট ফুটে ওঠে। অরণ্যকে দেখে মনে হচ্ছে সে কোনো আদালতে না, বরং কোথাও বেড়াতে এসেছে। ইনায়া অরণ্যের এমন ব্যবহার দেখে অবাক হয়ে যায়। তাহলে কি অরণ্য চায় ইনায়ের শাস্তি হোক? খাবারে বিষ মিশিয়ে মেরে ফেলার যে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে তার পেছনে অরণ্যের কোনো ভূমিকা আছে? অরণ্য ইনায়াকে শত্রু মনে করে, তার জন্য কি অরণ্য ইনায়ার নামে মিথ্যা অভিযোগ দিয়েছে? ইনায়া অরণ্যের চেহারার দিকে তাকিয়ে কথা সব ভেবে যাচ্ছে। হঠাৎ করে অরণ্যর চোখ যায় ইনায়ের দিকে। ইনায়া কেমন করে তাকিয়ে থাকতে দেখে। অরণ্য হাসি মুখে বলে, ইনায়া, আমি জানি আমি অনেক সুদর্শন আর আপনি আমার বিবাহিত বউ, তাই বলে কি এরকম করে আমার দিকে তাকিয়ে থাকবেন? নিজের বর কেমন করে নজর দিতে হয় না ইনায়া, পরে শরীর খারাপ করতে পারে। অরণ্যর এমন কথা শুনে ইনায়া নিজের চোখ অরণ্যর থেকে সরিয়ে ফেলে। ইনায়া জানে না এই ঘটনার পেছনে আসল অপরাধী কে আর ইনায়ার সাথে কে এমন করেছে, কিন্তু অরণ্য তার সাথে এমন করতে পারে না। ইনায়ার বিশ্বাস হয় না অরণ্য তার শত্রু, কিন্তু অরণ্য এত খারাপ মানুষও না যে ইনায়ের সাথে এমন কিছু করবে। উকিল ইনায়ের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে, যার জন্য ইনায়া উকিলের কথায় মনোযোগ দেয়। উকিল টেবিল থেকে কিছু কাগজ নিজের হাতে তুলে নেয়। এরপর উঠে দাঁড়িয়ে জর্জের সামনে আসি। উকিল বলে, মাননীয় আদালত, মিসেস ইনায়া একজন খুনি। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় কোম্পানির এমডি হলেন মিসেস ইনায়া চৌধুরী। SS কোম্পানির বিভিন্ন ধরনের খাবার তৈরি করে বিক্রি করেন। খাবারের মান উন্নত করার জন্য তারা খাবারের বিভিন্ন ধরনের বিষাক্ত আর রাসায়নিক পদার্থ মিক্স করে। উকিলের কথা শুনে ইনায়ার ভয় করছে। অরণ্য বুঝতে পারে ইনায়ার মনের অবস্থা। ইনায়ার মনে ভরসা জাগাতেই অরণ্য ওর হাত শক্ত করে ধরে। নিজের হাতে কোনো পুরুষের টাচ পেয়ে ইনায়া চমকে যায়। হাতের দিকে তাকিয়ে দেখে অরণ্য ওর হাত ধরে আছে।
অরণ্য শান্ত স্বরে বলে, ইনায়া শান্ত হয়ে যান। জীবনের যে কোনো পরিস্থিতিতে শান্ত হয়ে মনে সাহস নিয়ে সমাধান করা উচিত। আপনার দ্বারা যদি কোনো অন্যায় না হয় তাহলে তার শাস্তি আপনার কখনোই হবে না। অরণ্যর কথা শুনে ইনায়ার মনে সাহস আসে। সে শান্ত হয়ে উকিলের কথা শুনতে থাকে। উকিল নিজের কথা আবার শুরু করে দেয়। এসএস কোম্পানি নিজের লোভের কারণে খাবারে এমন বিষাক্ত পদার্থ ব্যবহার করে, যার ফলে এই খাবার খেয়ে অনেক মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে অ্যাডমিট হয়েছে। আর এর মধ্যে প্রায় 30 জন মানুষ মারা গেছে, যার জন্য দায়ী মিসেস ইনায়া চৌধুরী এবং তার কোম্পানির খাবার। উকিল নিজের হাতে রাখা কাগজ জজের কাছে দেয়। এরপর ইনায়ার বিরুদ্ধে আরও অনেক কথা বলে। জজ কাগজের দিকে ভালো করে দেখে। এরপর সে সামনে বসে অরণ্যর দিকে তাকায়। অরণ্য নিজের চোখ দিয়ে জজকে ইশারা দেয়। সেই ইশারা অনুসরণ করে জজ মাথা নাড়ায়। অরণ্য আর জর্জের একে অপরের ইশারার বিষয়টা ইনায়া খেয়াল করে। ইনায়া বলে, আপনি জজকে ইশারা দিয়ে কি বলছেন? সত্যি করে বলেন অরণ্য, আপনার মনে কি চলছে? শুনুন ইনায়া, এত বেশি অরণ্যর মনের কথা জানার আগ্রহ প্রকাশ করবেন না। দেখা যাবে এই অরণ্যর মনের ঠিকানা জেনে আপনিও প্রেমে পড়ে যাবেন। এই ইনায়া আপনার প্রেমে পড়বে, অসম্ভব। আর আপনার মনের ঠিকানা জানার কোনো আগ্রহ আমার নাই। জঘন্য পুরুষ মানুষ একটা। ইনার কথা শুনে অরণ্য শব্দ করে হাসি। এরপর জর্জের দিকে তাকায়। জজ বলে, মিসেস ইনায়া এসএস কোম্পানির মালিক, যার স্পষ্ট প্রমাণই কাগজ। কিন্তু এই কাগজের মালিক হিসাবে ইনায়ার নাম থাকলেও কোম্পানির কাগজে ওনার কোনো সাইন বা নাম নাই। আর ব্যাংক অ্যাকাউন্টও ভালো করে দেখলে বোঝা যায় মিসেস ইনায়ার অ্যাকাউন্টে নতুন করে টাকা যায় নাই। আপনি এ বিষয়ে কি বলতে চান? জজের কথা শুনে উকিল বুঝতে পারে না সে কি বলবে। অরণ্যর আদালতের বসে থাকতে বেশ মজা লাগছে। উকিল বলে, কিন্তু স্যার, মিসেস ইনায়ার কোম্পানি ওইটা, কিন্তু কাগজে ইনায়ার কোনো সাইন নাই। তাহলে ওই খাবারে যে ইনায়া বিষ মিশিয়েছে তার কোনো প্রমাণ নাই। জর্জের কথা শুনে ইনায়ার মন একটু শান্ত হয়। জজ আবার বলে, মিসেস ইনায়া এসএস কোম্পানির মালিক কিনা তা সঠিক জানা যায় নাই। তবে এসএস কোম্পানির খাবার খেয়ে অনেক মানুষ মারা গেছে, যার জন্য ওনাকে শাস্তি অবশ্যই পেতে হবে। ইনায়া চৌধুরীকে 3 মাসের সময় দেয়া হলো। যদি উনি এই 3 মাসের মধ্যে নিজের বিরুদ্ধে থাকা অভিযোগ প্রমাণ করতে পারেন তাহলে ওনার বিরুদ্ধে সকল শাস্তি মাফ করা হবে। কিন্তু যদি উনি না পারেন তাহলে ওনাকে জেলখানায় বন্দী করা হবে এবং ফাঁসির আদেশও দেয়া হবে।
জজের কথা শুনে ইনায়ার মনে শান্তি পায়, কিন্তু ফাঁসির কথা শুনে আবার তার ভয় করে। ইনায়া জানে না এসএস কোম্পানির আসল মালিক কি আর তার বিরুদ্ধে এই ষড়যন্ত্র কে করেছে। তাহলে সে কি করে নিজেকে প্রমাণ করবে? যদি 3 মাসের মধ্যে আসল অপরাধীকে ধরতে না পারে, তাহলে কি তার ফাঁসি হয়ে যাবে? জজ নিজের সিদ্ধান্ত সবাইকে জানিয়ে চেয়ার ছেড়ে উঠে চলে যায়, কিন্তু ইনায়া এখনও বসে আছে স্থির হয়ে। অরণ্য পাশ থেকে ইনায়ের দিকে তাকিয়ে চলে যায়। অরণ্য উঠে দাঁড়িয়ে জর্জের কেবিনের দিকে চলে যায়। জজ সেখানে অপেক্ষা করছিল তার জন্য। অরণ্য বলে, জজ সাহেব, দারুণ সিদ্ধান্ত নিয়েছেন আপনি, কিন্তু 3 মাস পর যদি ইনায়া সব প্রমাণ করতে না পারে, তাহলে কি তার ফাঁসি হয়ে যাবে? দেখেন মিস্টার অরণ্য, আমার কাছে এই সিদ্ধান্ত নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। ইনায়া নির্দোষ সেটা আমি জানি, কিন্তু সকল প্রমাণ এখন ওর বিরুদ্ধে। যদি ওকে কোনো শাস্তি না দেওয়ার কথা বলা হতো, তাহলে সেটা নিয়ে সকলের মনে সন্দেহ জাগত। সাংবাদিক সহ প্রায় সকলে ইনায়াকে ট্রোল করত। কথাটা ঠিক বলেছেন জজ সাহেব। এখন দেখা যাক 3 মাস পর কি হয়। এসএস কোম্পানির আসল মালিক কে, তার পরিচয় অবশ্যই জানতে হবে আমাকে। অরণ্য আর জজ অনেক সময় কথা বলে। এরপর অরণ্য আবার ফিরে আসে ইনায়ের কাছেই। অরণ্য ইনায়ার কাঁধে হাত রাখে আর বলে, ইনায়া, আমাদের বাড়ি ফিরে যেতে হবে, চলেন। অরণ্যর কথা শুনে ইনায়া নিজের জগৎ থেকে বের হয়ে আসে। এরপর উঠে দাঁড়িয়ে অরণ্যর দিকে তাকায়। অরণ্য তাকে চোখের ইশারা দিয়ে বাহিরে যেতে বলে। ইনায়াও তাই করে। আদালতের বাহিরে সাংবাদিকের ভিড় জমে গেছে। সেখানে সকলে ইনায়াকে বিভিন্ন কথা জিজ্ঞেস করে যাচ্ছে। ইনায়ার ভালো লাগছে না এসব, বিনা দোষে তাকে অপরাধী হতে হয়েছে। অরণ্য ইনায়াকে গাড়িতে নিয়ে উঠিয়ে বসায়। এরপর তার আদালত থেকে বাড়িতে চলে আসি। ইনায়ার রুমে আসি, কিন্তু তার মনে কোনো আনন্দ নাই, শুধু ভয় আছে। অরণ্য হয়তো বুঝতে পারে ইনায়ের মনের অবস্থা। অরণ্য বলে, ইনায়া যান ফ্রেশ হয়ে আসেন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি। অরণ্যর কথা শুনেই ইনায়া ওয়াশরুমে চলে যায়। এরপর অরণ্য নিচে এসে ইনায়ের জন্য খাবার নিয়ে আসে। ইনা ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে তার শরীরের অনেক ক্ষত আছে। জেলে যাওয়ার পর তাকে কোনো জামা দেয়া হয় নাই। সেদিনের বউ ভাতের জামা সে পরে আসে। ভারী গহনার কারণে তার শরীরে অনেক জায়গায় লাল হয়ে গেছে। আয়নার সামনে দাঁড়িয়ে ইনায়া নিজের শরীর ভালো করে দেখতে থাকি। তার শরীর ক্ষত হয়ে গেছে, লাল দাগ হয়ে গেছে সম্পূর্ণ শরীরে। অরণ্য খাবার নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে আসি। রুমে এসে দেখে ইনায়া আয়নার সামনে দাঁড়িয়ে আছে। অরণ্য রুমে এসে নিজের উপস্থিতি বোঝাতেই নক করে দরজার মধ্যে। ইনায়া পেছনে ফিরে তাকিয়ে দেখে অরণ্য এসেছে।
ইনায়া বলে, রুমের ভিতরে আসেন অরণ্য। ইনায়ার সম্মতি পেয়ে অরণ্য রুমের ভিতরে চলে আসে। এরপর নিজের হাতে রাখা খাবার টেবিলে রাখে। ইনায়া এসে বসে টেবিলের কাছেই। এরপর খাবার খাওয়া শুরু করে। প্রায় সারাদিন সে না খেয়ে কাটিয়ে দিয়েছে, যার জন্য তার প্রচুর খিদা লেগেছে। ইনায়ের খাওয়ার মাঝে অরণ্য চোখ যায় ওর শরীরে ক্ষত হওয়া লাল দাগের দিকে। অরণ্য বলে, ইনায়া, আপনার শরীরে এত লাল দাগ কি করে হয়েছে? ইনায়া খাবার খাওয়ার মধ্যে অরণ্যর কথা শুনেই জবাব দেয়, আসলে আমাকে বউ ভাতের অনুষ্ঠান থেকে অ্যারেস্ট করা হয়েছে, যার জন্য বিয়ের গহনা শরীরে পরা ছিল, আর জেলখানায় আমি পোশাক পরিবর্তন করি নাই। অনেকক্ষণ ভারী গহনা আর শাড়ি পরে থাকার কারণে এমন লাল দাগ হয়ে গেছে। ইনায়ের কথা অরণ্য বুঝতে পারে। সে গিয়ে মেডিসিনের বাক্স নিয়ে আসে। এরপর ইনায়ের সামনে টেবিলে রাখে আর ইনায়াকে উদ্দেশ্য করে বলে, ইনায়া, খাবার খাওয়া শেষ করে আপনি ওষুধ লাগিয়ে নেন সারা শরীরে, এরপর ঘুমিয়ে যান। সারাদিনে অনেক টায়ার্ড হয়ে গেছেন নিশ্চয় আপনি। অরণ্যর কথা ইনায়া বাধ্য মেয়ের মতো শুনে খাওয়া শেষ করে। এরপর পাশে থাকা মেডিসিনের বক্স নিয়ে ওষুধ লাগাতে থাকে শরীরে। ইনায়া সারা শরীরে ব্যথা পেয়েছে, যার জন্য তাকে ওষুধ লাগাতে হবে। কিন্তু অরণ্য পাশে বসে আছে, এখন সে কি করে শাড়ির আঁচল সরিয়ে ওষুধ লাগাবে শরীরে? অরণ্য ইনায়ের অবস্থা বুঝতে পারে, যার জন্য সে বেড থেকে উঠে পড়ে আর বলে, ইনায়া, আমার জরুরি ফোন এসেছে, আমাকে যার জন্য বাহিরে যেতে হবে, আপনি ওষুধ লাগিয়ে বেডে শুয়ে রেস্ট নেন। অরণ্য কথাটা বলেই চলে যায়। ইনায়া নিজের শরীরে ওষুধ লাগাতে থাকে, তবে তার পিঠ অবধি পৌঁছতে পারে না। ইনায়ার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে সে ওষুধ লাগিয়ে দেয়। জেলখানায় থাকতে ভালো করে ঘুম হয় নাই তার, যার জন্য সে বিছানায় শুয়ে পড়ে। অরণ্য প্রায় 2 ঘন্টা পর নিজের রুমে ফিরে আসে। দরজা খুলে রুমে এসে দেখে ইনায়া ঘুমিয়ে পড়েছে। অরণ্য নিজেও কালকে সারা রাত ঘুমাতে পারে নাই, তার জন্য সে সোফায় গিয়ে শুয়ে পড়ে। বিকাল প্রায় 4টা। ইনায়া ফোনে রিং হচ্ছে, কিন্তু ইনায়া ঘুমে মগ্ন থাকার কারণে সে শুনতে পায় না। প্রায় অনেক সময় ধরে ফোনে শব্দ করার কারণে ইনায়ার ঘুম ভেঙে যায়। ইনায়া ঘুম থেকে পিট পিট করে চোখ খুলে পাশে থাকা টেবিল থেকে নিজের ফোন হাতে নেয়। ফোনের স্ক্রিনে অরুণা বেগমের নাম্বার দেখি ইনায়া ফোন রিসিভ করে। ইনায়া ঘুমন্ত কণ্ঠে বলে, মামুনি, কি হয়েছে? এতবার ফোন কেন করছো? ইনায়া, তোমাকে কি জেলখানা থেকে ছেড়ে দিয়েছে? আজকে তোমার ভালো বাবা অসুস্থ হয়ে গেছে, যার জন্য আমরা আদালতে যেতে পারি নাই। মামুনি, কোনো সমস্যা নাই, আমি একদম ঠিক আছি, আর জেল থেকে ছেড়ে দিয়েছে, আমাকে তোমাদের টেনশন করতে হবে না। ভালো বাবার শরীরে যত্ন নিতে বলো। ইনায়া আর অরুণা বেগম প্রায় 20 মিনিট সময় ব্যয় করে কথার মধ্যেই। এরপর ইনায়া ফোন রেখে ওয়াশরুমে চলে যায়। সেখান থেকে ফ্রেশ হয়ে রুমে ফিরে আসি।
ইনায়া এতক্ষণ সোফায় তাকিয়ে দেখে অরণ্য সেখানে শুয়ে আছে। ইনায়া এগিয়ে যায় ঘুমন্ত অরণ্যর কাছে। সোফার কাছে গিয়ে সে ভালো করে দেখে অরণ্যকে। ইনায়া বলে, মিস্টার অরণ্য রাজ চৌধুরী আমার জীবনের সবচেয়ে অপছন্দের মানুষ, কিন্তু অরণ্য, আপনার সাথে আমার শত্রুতা কখনো শেষ হবে না। তবে আপনি আমার অনেক উপকার করেছেন অরণ্য। মানুষ হিসাবে আপনি সত্যি একজন উত্তম ব্যক্তি। অরণ্যর ঘুমন্ত অবস্থায় কোনো নারীর কণ্ঠ শুনে চোখ খুলে তাকায়। অরণ্য ঘুম থেকে উঠে গেছে দেখে ইনায়া সেখান থেকে চলে যেতে চায়। তার আগেই অরণ্য তাকে থামিয়ে দেয়। অরণ্য ইনায়ার হাত ধরে আবার সোফার কাছে নিয়ে আসে। অরণ্য বিশ্বাস হচ্ছে না ইনায়া তার কাছে এসেছে। অরণ্য ডিবিল হাসি দিয়ে বলে, কি ব্যাপার মিসেস ইনায়া চৌধুরী, ঘুমন্ত অবস্থায় নিজের স্বামীর সর্বনাশ করার জন্য কি তার কাছে এসেছেন? বাসর রাতে যদি আপনি সম্মতি দিতেন তাহলে এতদিনে 3-4টা বাচ্চাও হয়ে যেত আমাদের, আর আপনাকে এমন লুকিয়ে লুকিয়ে স্বামীর কাছে আসতে হতো না। অরণ্যর কথা শুনে ইনায়ার কান গরম হয়ে যায়। এ লোকের মধ্যে কি লজ্জা শরম বলতে কিছু নাই। তাদের দুজনের বিয়ে হয়েছে মাত্র 2 দিন আগেই, এর মধ্যে 4টা বাচ্চা কোথা থেকে আসবে? ইনায়া রাগে স্বরে বলে, অরণ্য, আপনার সাথে কথা বলে আমার জীবনের সবচেয়ে বড় ভুল। জঘন্য পুরুষ মানুষ। ওহ রিয়েলি মিসেস ইনায়া চৌধুরী, তাহলে এই জঘন্য পুরুষের কাছে আপনি কেন এসেছেন? ঘুমের মধ্যে তার সর্বনাশ কেন করতে চাইছিলেন? শুনুন, আপনার সর্বনাশ করার কোনো ইচ্ছা আমার নাই। আপনি ঘুমন্ত অবস্থায় শীতে কাঁপতে কাঁপতে কাঁথার জন্য চিৎকার করছিলেন, যার জন্য আমি আলমারি থেকে আপনার জন্য কাঁথা নিয়ে আসতে গিয়েছিলাম। ইনায়ার মুখে মিথ্যা কথা শুনে অরণ্য হাসে। এরপর বাহিরে রোদের দিকে ইশারা দিয়ে বলে, ইনায়া, বাহিরে যা রোদ পড়েছে, মানুষ গরমে এসি ছাড়া থাকতে পারছে না, আর আপনি বলছেন আমি শীতে কাঁপছিলাম। কথাটা কি বিশ্বাসযোগ্য? সুন্দর করে সাজিয়ে মিথ্যা কথাও আপনি বলতে পারেন না ইনায়া। ইনায়া বুঝতে পারে অরণ্য তার মিথ্যা কথা ধরে ফেলেছে, কিন্তু এখন সে সত্যি কথা বলতে পারবে না। এ লোকের ওপর ইনায়ার কোনো বিশ্বাস নাই। ইনায়া কথা ঘুরিয়ে বলে, আপনি একটা জঘন্য মানুষ, আপনার সাথে কথা আমি বলতে চাই না। এখন ফ্রেশ হতে যান ওয়াশরুমে, আমি নিচে গিয়ে দেখি রান্না হয়েছে কি না। ইনায়া কথাটা বলেই রুম থেকে বের হয়ে যায়। অরণ্য মুখে একটা হাসি নিয়ে ওয়াশরুমে চলে যায়। ইনায়া রুম থেকে বের হয়ে সিঁড়ি দিয়ে নিচে চলে যায়। এরপর সে সম্পূর্ণ বাড়ি ঘুরে ঘুরে দেখে। অরণ্যর বাড়ি অনেক সুন্দর, শহরের সবচেয়ে বড় বিজনেসম্যানের বাড়ি বলে কথা। ইনায়া প্রতিটা রুম ঘুরে ঘুরে দেখছে। হঠাৎ করে একটা রুমের সামনে যায় সে। ইনায়া শুনতে পায় সে রুম থেকে কোনো মহিলার আওয়াজ শোনা যাচ্ছে। ইনায়া এই বাড়ির প্রতিটা মানুষের সাথে পরিচিত হয়েছে, কিন্তু এই মহিলাকেই এই রুমে? ইনায়া কৌতূহল নিয়ে রুমের দরজায় নক করে।
দরজা খোলা থাকার কারণে ইনায়া রুমের ভিতরে প্রবেশ করে। ইনায়া দেখে একজন মহিলা নামাজের তসবি হাতে নিয়ে বসে জিকির করছে। মহিলা পেছন দিক ঘুরে বসে থাকার কারণে তার মুখ দেখা যাচ্ছে না। জিকিরের মধ্যে হঠাৎ করে পেছন থেকে কোনো মানুষের পায়ের শব্দ শুনে পেছনে ফিরে তাকায় রেহেনা বেগম। রেহানা বেগম পিছনে ফিরে তাকিয়ে দেখে তার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। রেহানা বেগম সামনের দিকে ফিরে আসার কারণে তার চেহারা ইনায়া দেখতে পায়। ইনার মনে উনি সেই মহিলা যে তাকে বিয়ের সময় বউ হিসেবে তাকে বরণ করে নেয়। রেহানা বেগম গম্ভীর গলায় বলে, তুমি ইনায়া তাই না? এবারই নতুন বউ, the great businessman Aranya Raj চৌধুরীর বউ। রেহানা বেগমের কথা শুনে ইনায়া উত্তর দেয়, জি আমি ইনায়া, অরণ্যর বউ। কিন্তু আপনি কে? আমি রেহানা পারভিন, সাইমার মা। রেহানা বেগমের মুখে সাইমার মা শুনে ইনায়া অবাক হয়ে যায়। তাহলে কি উনি অরণ্যর মা, মানে ওর শাশুড়ি? ইনায়ার দেরি না করেই সে তার আঁচল তুলে মাথায় দেয়। এরপর রেহানা বেগমের কাছে এসে তার পায়ে সালাম করে। রেহানা বেগম তো দেখে খুশি হয়। উনি ইনায়াকে উঠিয়ে ওর মুখ দেখে। ইনায়া যথেষ্ট সুন্দরী, আর ওর চেহারার মধ্যে অদ্ভুত এক মায়া আছে যা প্রতিটা মানুষকে তার প্রতি মুগ্ধ করে। রেহানা বেগম বলে, মাশাল্লাহ, কি সুন্দর বউ হয়েছে অরণ্য চৌধুরীর। দোয়া করি মা, তুমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সংসার করবি, আর এই চৌধুরী বাড়ির মান সম্মান সব ভালো করে বজায় রাখবি। ধন্যবাদ মা। রেহানা বেগমের সাথে ইনায়া অনেক সময় কথা বলে। উনি বেশ ভালো আর মার্জিত রুচিসম্মত মানুষ। রেহানা বেগম বেড থেকে উঠে গিয়ে আলমারি থেকে দুই সেট গহনার হাতে চুড়ি নিয়ে আসে। রেহানা বেগম গহনার সেট ইনায়ের হাতে দেয় আর চুড়ি পরিয়ে দেয় ইনায়ের হাতে। ইনায়া বলে, মা কি করছেন আপনি? আর এই গহনা আর চুড়ি আমাকে দিচ্ছেন কেন? এই গহনা এই বাড়ির ঐতিহ্য। চৌধুরী বাড়িতে যার এই বউ হয়ে আসে প্রত্যেকে এই গহনা পরে। আর এই চুড়ি যত্ন করে রেখে দিয়েছিলাম আমার ছেলের বউয়ের জন্য। এতদিন পর অরণ্য বিয়ে করে এ বাড়িতে বউ নিয়ে এসেছি, তাই এই চুড়ি তোমাকে দিলাম। কিন্তু মা, আমি এত গহনা দিয়ে কি করব? পরবেই না, বাড়ির বউ সবসময় গহনা পরে, সুন্দর করে সেজে থাকেই। তোমাকে এই গহনা পরলেই অনেক সুন্দর লাগবে। রেহানা বেগমের কথা শুনি ইনায়া গহনার বাক্স খুলে দেখি সেখানে থাকা গহনা অনেক সুন্দর, তার পছন্দ হয়েছে। রেহানা বেগম আর ইনায়া অল্প সময় কথা বলে। এরপর ইনায়া আবার অন্য সব রুমে ঘুরতে থাকি। হঠাৎ করে ইনায়ার ফোনে একটা কল আসে। ইনায়া রিসিভ করে। ইনায়া বলে, আসিফ, কি জানতে পারছো? ম্যাম, এসএস কোম্পানির ম্যানেজারকে আমি খুঁজে পেয়েছি, সে আপনার সাথে কথা বলতে চায়। আর ম্যাম, আপনার নামে এই কোম্পানির দলিল আছে, কিন্তু আমার নামে এত বড় কোম্পানি কে লিখে দেবে? উনি আর কেউ না, আপনার।